Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
স্বামী অসুস্থ থাকাকালীন তার স্ত্রী মানত করেছে যে তার স্বামী যদি সুস্থ হয়ে ওঠে তো উট কোরবানি করবে। তার স্বামী অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, এমত অবস্থায় উট নিয়ে আসা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ বা সমস্যাজনক পরিস্থিতির সৃষ্টি হলে উটের মূল্য পরিমাণ অর্থ মক্তব, মাদ্রাসা, মসজিদ নির্মাণ কার্য, এতিমখানায় দেওয়া কি জায়েজ হবে, নাকি যে কোনো প্রকারে উট কোরবানি দিতেই হবে? উট যেহেতু পাওয়া যাচ্ছে, যদি পাওয়া যায় সেই দেশে উট, ভারতে উট পাওয়া যাচ্ছে, যদিও রাজস্থান থেকে আসছে, একটু যদি সময়ও লাগে, বিলম্ব হয়, জরুরি নয় যে সাথে সাথেই মান্নত পুরা করতে হবে, তার জন্য মানুষ বিলম্ব করতে পারে প্রয়োজনবশত, আর তাতে খরচ বেশি হচ্ছে। আগেই চিন্তা করে নিত মানত করার আগে যে এতে অনেক পয়সা বেশি লাগবে, সুতরাং আমি চিন্তা করে মান্নত করি। মান্নত করে কোনো লাভ নাই। বালা মুসিবত দূর করার জন্য মান্নত করতে বলেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং অনুৎসাহিত করেছেন। কিছু হাদিস প্রমাণ করে যে মানত করা অপছন্দনীয় কাজ, কোন রকম জায়েজ, আর করে নিলে ফরজ হয়ে যায়। আপনি নিজের ওপর জবরদস্তি ফরজ কেন করতে গেছেন? আপনি আল্লাহ ফরজ করেনি, আপনি নিজের ওপর টেনে ফরজ করে ফেলেছেন। সুতরাং যথাসাধ্য সেই উট জবাই করে যেটা করতে চেয়েছেন বা উট কোরবানি করে সেটাই করবেন। আর যদি দেখা যায় যে উট কোরবানি করা সম্ভব হচ্ছে না, তাহলে তখন গরু কোরবানি করবেন। জি। আর আপনি এখানে এই টাকাটা মাদ্রাসা মসজিদে দিয়ে দিবেন, এই ফতোয়া আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা আলাম। জি, একমাত্র নিরুপায় হলে সেটি ভিন্ন বিষয়। জি।